হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ভিডিওটা কাছে দূরে যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর শোনো, আমার ভিডিওগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে কি আর বলবো। এবার জানিয়ে কাউকে ছোট করবো না। দেখো রিঙ্কু দিদিভাই বলে একটা দিদিভাই comment করেছে, আবার পিন্টু দাস বলে একজন comment করেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। দিদিভাই, তোমাদের ভিডিওগুলোও আমি দেখেছি, খুব সুন্দর হয়েছে।
বৃন্দাবনে ও বৃন্দাবনে।
তোমাদের একটা কমেন্ট একটা লাইক দেখলে এত ভালো লাগে কি বলবো। আমরা নতুনরা যদি সবাই সবার পাশে থাকে তাহলে কিন্তু আমাদের এগিয়ে যেতে অনেকটা সুবিধা হবে। এখানে দেখো আজকে আমাদের বড় ঠাকুরের পুজো নিয়ে যাবে মা, ওই জন্য এখানে সমস্ত ফল আর মিষ্টি দুধ কলা যা যা লাগে সব কিছু গুছিয়ে দেওয়া চলছে। আর তোমাদের কে কে পুজো নিয়ে গিয়েছিল অবশ্যই কিন্তু comment করে জানাবে। আমাদের বাড়িতে না দেখো কি সুন্দর ঠোঁটে কলা হয়েছে, খুব সুন্দর আর বড় বড় সাইজের। আর এই যে এখন যে ছিন্নি প্রসাদটা করে তার জন্য সব কিছু রেডি করে দিচ্ছে বড়বাবু। আর এই দুধটা হলো আমাদের বাড়ির গরুর দুধ। আর আমাদের নিয়ম আছে এই পুজো করে কিন্তু বাড়িতে কোনো প্রসাদ ঘরের ভিতরে তোলা যাবে না, যা হবে উঠোন দিয়েই সমস্ত কিছু প্রসাদ খাওয়া দাওয়া করাতে হবে। তোমাদের কি এরকম কোনো নিয়ম আছে? এই প্রসাদটা বলতে নেই কত সুন্দর যে খেতে লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। এখানে আখের গুড়, কলা, দুধ, আটা সব কিছু দেওয়া হয়। ছিল একটা জেঠুর বাড়িতে অষ্টম পর, ওই জন্য দেখো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো সোনামাকে স্নান করতে নিয়ে চলে এসেছি ওর ব্যাপার আমি। আর এখানে ওকে আজকে শ্যাম্পু করিয়ে বডি ওয়াশ দিয়ে চান করিয়ে দেওয়া হচ্ছে। প্রতিদিন শ্যাম্পুটা দেওয়া হয় না, সপ্তাহে 3 দিন 2 দিন এরকমভাবে দিতে বলেছে ডাক্তারবাবু। তো মানুষ তো ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আমরা একটু 2-3 দিন বাদে বাদেই শ্যাম্পুটা দিয়ে থাকি। বডি ওয়াশটা কিন্তু প্রতিদিনই প্রায় দেওয়া হচ্ছে, কারণ এখনও গরমের সময় আর গা দিয়ে ঘামও হয় একটু সামান্য, আবার একটু নোংরা হয়, ওই জন্য প্রতিদিন বিকেলে কিন্তু আমি ওকে একটু বিলের দিকে নিয়ে আসার চেষ্টা করি, যাতে সবুজ প্রকৃতিটাও দেখতে পাই। হয় ওর বাবা নিয়ে আসে, নয়তো আমি নিয়ে আসি। আর আজ দেখো লুচি ভেজে নিচ্ছি, কারণ মা তো পুজো নিয়ে গিয়েছিল, নিরামিষ খাওয়া দাওয়া হবে, ওই জন্য লুচি আর ছিল ঘুগনি। আমাকে বলছিল লুচিগুলো বড় বড় করে বেলে দিতে, আমি বড় বড় করে দিয়েছি, পুরো ঢাকাই পরোটার মতো ভীষণ বড় বড় সাইজ হয়েছিল। এগুলো একটু মিডিয়াম ছোট সাইজের। সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিল। তারপরে আমি প্রতিদিনের মতো সবার খাওয়া হয়ে গেলে মেয়ে ধরলে তারপর আমি খাই। বাড়ির সবার ঘুম পেয়ে যায়, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, কিন্তু মিমির তখনও ঘুম পায় না, মিমি তখনও খেলতে থাকে।
হচ্ছে এখন ওর মা তখন ঘুম থেকে উঠে গেছিলো, তারপর দেখো কোথায় চলে গেছে।
মানে ওর ঘুম খুবই কম। আমি আগে অনেক ভিডিওতেই বলেছি, কেন আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু comment করে জানিও।
মিমি ওই রে,
আর এই যে দেখো ওকে রেডি করেই দিয়েছি, তাও ঘুমোচ্ছে না।
আঙুল খায়, দুষ্টু দুষ্টু খেলে।
এখন এই যে ডাক্তারবাবু নাকের ড্রপটা দিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য এটা দেবো। আজকের মতো সবাইকে টাটা।